দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর তাতে লাল পেড়ে সাদা শাড়িতে প্রত্যেকটা নারীকে কি সুন্দরই না লাগে, তাই না? তাই আজকে এই ওয়াটারপ্রুফ মেকআপটি মাত্র কয়েকটি প্রোডাক্ট দিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তাও আবার লাল পাড় সাদা শাড়ি দিয়ে, যেটি তোমরা অষ্টমী বা দশমী যে কোনো দিনের জন্যই করতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি নিবেদিতা, আবারও একবার আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনেক দিন ধরে শরীর অসুস্থ থাকার কারণে তোমাদের সাথে আমি ঠিক ভিডিও দিতে পারছিলাম না, তোমাদের সামনে আসতে পারছিলাম না, তবে আজকে আবারও চলে এসেছি। তো দেখেই বুঝতে পারছো আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আমি ইউজ করব ফেসেস কানাডা ব্র্যান্ডের, আর প্রোডাক্টগুলো কেমন সেটাও আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে বলে দেব। তার আগে বলে নিই, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তোমাদের নলেজের জন্যই ভিডিওটা আমি বানিয়েছি। ফেসটা প্রথমেই ফেস ওয়াশ করে নিয়েছিলাম, দেন অ্যারোমা ম্যাজিকের অ্যারোমেটিক টোনার ইউজ করে নিলাম, যেটা তোমার অনেক ফেভারিট, দেখতেই পেলে আমি প্রায় শেষই করে ফেলেছি ইউজ করতে করতে। দেন একটা ওয়াটারপ্রুফ ময়শ্চারাইজার ইউজ করে নেব। আচ্ছা, এখানে অনেকেই বলতে পারো ওয়াটারপ্রুফ কেন, কারণ এই ওয়াটার বেস ময়শ্চারাইজারগুলোই আমরা ওয়াটারপ্রুফ মেকআপের ক্ষেত্রে ব্যবহার করি। তাই ওয়াটারপ্রুফ মেকআপ করতে গেলে অতি অবশ্যই একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার তোমাদেরকে ইউজ করতে হবে। আজকে কোনো রকম প্রাইমার ইউজ করছি না, আজকে ইউজ করছি ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিমটা। এর প্যাকেজিংটা যতটাই সুন্দর, ভেতরের প্রোডাক্টটা ততটাই সুন্দর। চলো দেখা যাক। মাত্র এতটুকু স্ট্রোব ক্রিম আমি নিয়ে নিব এবং আমার ফেসে অ্যাপ্লাই করছি। মাত্র একটা দিকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছিল, কিন্তু রিয়েলে দুটো পুরো আলাদা বোঝা যাচ্ছিল কতটা গ্লো এবং শাইন করছিল। তাই এই স্ট্রোব ক্রিমটা তো আমার খুবই ভালো লেগেছে, তাই আমি পুরো মুখে মেখে নিয়েছি। আর এতে শিয়া বাটার থাকার কারণে তোমাদের ফেসকে খুব সুন্দর একটা ময়শ্চারাইজেশনও প্রোভাইড করবে। এবার ফেসেস কানাডার এইচডি কনসিলার আমি ইউজ করব আমার ফেসটাকে কারেক্টিং করে নেওয়ার জন্য। চোখের নিচে হালকা ডার্ক সার্কেল চলে এসেছে, অসুস্থতার কারণে অনেক দিন স্কিন কেয়ার করা হয়নি, তাই আমি এই ডার্ক সার্কেলগুলো কভার করার জন্য এই ডার্ক কালারের কনসিলারটা ইউজ করে নেব। এখানে কিন্তু আমি কালারটা ইউজ করতে মানে অর্ডার করতে চেয়েছিলাম আমার টোনের, কিন্তু ভুল করে ইয়েলো টোনের চলে এসেছে। কোনো ব্যাপার না, এটা আমার কারেক্টিংয়ের জন্য খুব ভালো কাজে লেগে যাবে। আর দেখো কতটুকু প্রোডাক্ট ইউজ করেছি, আর সেটাই আমার ডার্ক সার্কেলগুলোকে কি সুন্দরভাবে কভার আপ করে দিল, তাই না? এবার ফেসেস কানাডার 3-in-1 foundation use করব। এই ফাউন্ডেশনটা তো আমার কাছে প্রচুর প্রিয় লেগেছে, কারণ এটা প্রথম ফাউন্ডেশন আমি ইউজ করছি যার মধ্যে ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন দুটোই দেওয়া আছে।
তার মানে তোমাদের কিন্তু দিনের বেলা আর সানস্ক্রিন ব্যবহার করার কোনো চাপই নেই। অনেকে বলো দিদি কীভাবে সানস্ক্রিন ইউজ করবো, সানস্ক্রিন ইউজ করলে অনেক ঘামতে থাকি, তাদের জন্য এটা একদম বেস্ট একটা ফাউন্ডেশন। এটা তোমরা এমনি ডিরেক্ট ও ফেসে ইউজ করতে পারো, কারণ এর মধ্যে ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন দুটো মিক্স আছে। আর সত্যি বলছি এর কভারেজটা এত ভালো, মাত্র দু পাম্পেই আমার পুরো ফেস ভালোভাবে ব্লেন্ড করার পরেও কতটা প্রোডাক্ট বেশি হয়ে গেছে যে আমি সুন্দরভাবে আমার নেকটাকেও ব্লেন্ড করে নিলাম। এবার আমি ফেসেস কানাডার নর্মাল যে কনসিলারগুলো হয় ওইটা দিয়ে হাইলাইট করে নেব। এটা কিন্তু এইচডি প্রোডাক্ট নয়, নন এইচডি। এটাও কিন্তু আমি অল্প ব্যবহার করছি। ফেসেস কানাডার প্রত্যেকটি প্রোডাক্টের পিগমেন্টেশন খুবই ভালো, তাই কম ইউজ করলেই তোমাদের কাজ হয়ে যাবে আমি মনে করছি। আর তাছাড়া আমরা রিয়েলিস্টিক যে মেকআপগুলো করে সত্যিকারে পুজো দেখতে বেরোই সেগুলো কিন্তু আমরা এত স্টেপ মেনটেন করে করি না, তাই অল্প স্বল্প এটা ইউজ করলেই আমার মনে হয় তোমাদের হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমার তো হাইলাইটের কাজটা প্রায় কমপ্লিট, এটাকে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আজকে ব্লাশারের জন্য একটা ম্যাজিক প্রোডাক্ট ইউজ করছি। এটা হচ্ছে ফেসেস কানাডার ক্রিম লিপস্টিক, যেটা হচ্ছে আমি অ্যাজ এ ফ্রি গিফট পেয়েছিলাম অনেকগুলো প্রোডাক্ট কেনার সাথে। আমি তো আরও অনেক কিছু ফ্রি গিফট পেয়েছিলাম, তবে আমার ঠিক খেয়াল নেই কোন দুটো প্রোডাক্ট ফ্রি পেয়েছিলাম। আমি বাই টু করেছিলাম আর গেট টু ফ্রি হয় না, ওইগুলোতে পেয়েছিলাম। আর এর কালারটা তো আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, আর টেক্সচারটা এত সুন্দর ক্রিমি আছে, আর এর মধ্যে আছে কোকোয়া বাটার, যেটা খুব ময়শ্চারাইজেশন লেভেলটারও মাথায় রেখেছে। তাই নিমেষের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দর একটা ক্রিম ব্লাশারের কাজ করবে। যাদের কাছে ব্লাশার প্যালেট নেই বা কিনবে ভাবছো, তাদের কোনো চিন্তা নেই, শুধুমাত্র এই লিপস্টিকটা কিনে নাও। আমি বলছি তোমাদের আইশ্যাডো, ব্লাশার এবং লিপস্টিক তিনটারই কাজ হবে। দেখো তোমাদের সামনে কথা বলতে বলতেই আমি ব্লেন্ড করে নিলাম কোনো রকম কাট না করেই। এই প্রোডাক্টটার ব্যাপারে আর কি বলবো, তোমরা তো সবাই জানো ফেস্টিভ্যাল সিজনে আমার মোস্ট ফেভারিট প্রোডাক্ট হচ্ছে ফেসেস কানাডার কম্প্যাক্ট পাউডার। এটা আমার মেকআপটাকে এত সুন্দরভাবে সেট করে অ্যাজ it is রাখে, তাই এটা দিয়েই আমি আমার মেকআপটাকে সুন্দরভাবে ড্যাব ড্যাব করে সেট করে নিচ্ছি, যাতে পুজোর প্যান্ডেলে যতই ঘাম আসুক মেকআপ যেন জায়গাতেই থাকে, কোনো রকমভাবে নড়চড় না করে। এবার আমি আইব্রো ফিল করে নেব। না না, আইব্রো টিউটোরিয়াল দেখিয়ে ভিডিওটাকে লম্বা করব না। আমার চ্যানেলে অলরেডি অনেক ধরনের আইব্রো ড্রয়িংয়ের ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি চেক আউট করে নিতে পারো। এবার আমি কনসিলার দিয়ে জাস্ট আইব্রোটাকে কনসিল করে নেব, তারপর আই মেকআপে চলে যাব। আমার মোস্ট ফেভারিট প্যালেট সুইস বিউটির আলটিমেট প্রো নম্বর 4 প্যালেট থেকে যে কালারটা দেখালাম ওই ব্রাউন কালারটাকে নেব এবং ডাস্ট অফ করে জাস্ট আপার লাইনে আমি হচ্ছে স্মাজিং করে দেব। শুধুমাত্র আপারেই করব, কারণ আমি আজকে আইটাকে শুধু কাজল এবং লাইনার দিয়ে সাজাতে চাই, তাই আই মেকআপটাকে একদমই লাইট রাখবো। আর তোমরা তো সবাই জানো নিউড কালারের আই মেকআপগুলো আমার পার্সোনালি খুবই পছন্দের, তাই কেন জানি না আমি বারে বারে নিউড কালারের প্রেমে পড়ে যাই। তো যাই হোক না কেন, এই প্যালেটটা যদি তোমাদের কাছে থাকে তোমরাও কিন্তু নিউড কালারের প্রেমে পড়ে যাবে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি দুটো চোখে আইশ্যাডো কমপ্লিট করে দিয়েছি, ব্যাস এতটুকুনি, এর থেকে বেশি না। এবার একটু মোটা মোটা করে সাবেকিদের মতো লাইনারটা আমি পরে নেব। আজকে ড্রেস আপ সেন্সটা আমি একদম সাবেকির মতো রেখেছি। আচ্ছা দাঁড়াও, যারা ভিডিওর এখন অবধি চলে এসেছো আর ভাবছো প্রোডাক্টগুলো কোথা থেকে কিনবে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই তোমরা চেক আউট করে নেবে। সুইস বিউটির উপর কিন্তু খুব সুন্দর একটা অফার চলছে। তোমরা 999, 1299 এবং 2499 টাকা প্রোডাক্ট কিনলে প্রচুর প্রচুর ফ্রি গিফট পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আমি তো বলবো তোমাদের সবারই ট্রাই করা উচিত। যা কাজল পরতে গিয়ে তো আমি কেঁদেই অস্থির হলাম সববারের মতো, তাও কিন্তু আজকে কাজলটা সুন্দর করে পরেছি। তারপর আই ম্যাজিকের অল ইন ওয়ান প্যালেট থেকে পাউডার কন্ট্রোল এবং পাউডার ব্লাশের অ্যাপ্লাই করে নেব। ক্রিম কন্ট্রোল আমার একদমই পছন্দ নয়, না তো আমি আমার ব্রাইডদের করাই, না তো আমি নিজে করি। যাই হোক, কথা বলতে বলতে পুরো মেকআপটাই শেষ। আবার এখানে আমার গান গাইতেও ইচ্ছা হচ্ছিলো, তাই একটু গানও গেয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা যখন এডিট করছিলাম আমার এতটাই ঘুম পাচ্ছিল যে এই পার্টটা আমি কাটতেই ভুলে গেছি। যাই হোক, তোমরাও দেখো আমি কত মজা করে শ্যুট করি। ম্যাক্সিমাম টাইম তো আমি রাত্রিবেলা শ্যুট করি, তো ঘুম ভাঙানোর জন্য গানটানও একটু গাইতে হয়, গান চালিয়ে রাখতে হয় যাতে ঘুম না পায়। যাই হোক, সুন্দরভাবে ব্লাশ লাগিয়ে নিচ্ছি, কারণ ব্লাশ আমার অনেক ফেভারিট। আজ আর অন্য কোনো প্যালেট নয়, সেম প্যালেট থেকেই আমি হাইলাইটারও ইউজ করে নেব। এই হাইলাইটারটা খুব বেশি খারাপ নয়, তবে একদম প্রফেশনালদের মতো গ্লো দেয় না। তবে যারা রেগুলার এই মেকআপটা করে বেরাবো ভেবেছো পুজোতে, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে, কারণ অনেক বেশি হাইলাইটিং করে তো আমরা দিনের বেলা যেতে পারি না। এটা কার অষ্টমী বা দশমীর জন্য একদম পারফেক্ট হবে। আজকে ফলস ল্যাসও ইউজ করব না, তাই মেবেলিনের মাস্কারা দিয়ে ডবল কোটেড করে নিচ্ছি। এটা আমার ল্যাসটাকে খুবই ভালো রাখে এবং খুব বড় বড় লাগে, যাতে মনেই হয় যে ফলস ল্যাসেস ইউজ করেছো। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে খুব সুন্দরভাবে ল্যাশগুলো বোঝা যায়। আর এরপরে সবশেষে ইউজ করব লিপস্টিক। তো এই পার্টটাকে আমি ইচ্ছে করেই কাটিনি, এই পার্টে আমি লিপস্টিকটা খুঁজছিলাম কোথায় রেখেছিলাম, কারণ লিপস্টিকটা নিয়ে কিছু কথা বলবো। আর যে লিপস্টিকটা ইউজ করবো সেটা তো আগেই তোমাদেরকে দেখালাম, ব্লাশার ইউজ করেছি, ওটা হচ্ছে সুইস বিউটির ক্রিম লিপস্টিক। আর এই লিপস্টিকটার মধ্যে কোকোয়া বাটার থাকার কারণে তোমাদের কিন্তু আলাদা করে লিপসটাকে ময়শ্চারাইজেশন দেওয়ার বা লিপ বাম ইউজ করার কোনো প্রয়োজন নেই, অবশ্যই ইউজ করতে পারো। ফেয়ার থেকে ডার্ক সমস্ত কালারের জন্য, মানে সমস্ত স্কিন টোনের জন্য এই লিপস্টিকের কালারটা একদম পারফেক্ট।
একদম ডার্ক মেরুন একটা কালার। আমি তো প্রচুর প্রেমে পড়ে গেছি এই কালারটার। জানি না তোমাদের কার কার পছন্দ হয়েছে, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে কিনে নিও। সুন্দরভাবে আমি লিপস্টিকটা পরে নিচ্ছি। আমি কোনো রকম আজকে লিপ লাইনার বা লিপ বাম কোনো কিছু ইউজ করা ছাড়াই লিপস্টিকটা ইউজ করছি। আর লিপস্টিকটা আমার পার্সোনালি অনেক পছন্দ হয়েছে। এই দেখো কি সুন্দর, তাই না? এবার টিপ, গয়না এবং হেয়ারস্টাইল করে নেওয়ার পরে আমার লুক একদমই রেডি। আর এই লুকটা কোনো রকম প্রাইমার বা কোনো রকম মেকআপ ফিক্সার ছাড়াই কিন্তু ওয়াটারপ্রুফ হয়েছিল। তোমাদের সামনেই দেখিয়ে দিলাম, ইভেন মেকআপসের সাথে সাথে লিপস্টিকটাও। তাই অবশ্যই এই লুকটা তোমরা ট্রাই করো। আর এই লুকটা করে আমাকে কেমন লাগছে জানাতে ভুলো না। এইরকম আরও নতুন টিউটোরিয়াল পেতে আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই নিয়ে আসবো। তো কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই বলো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।